জীবনের এমন একটা সময় এসে দাঁড়িয়েছি যেই সময়টা শুধু মানুষের আসল রূপ দেখাচ্ছে। মানুষ যে কতটা নিখুঁত অভিনয় করতে পারে তা আমি এই জীবনে খুব ভালোই উপলব্ধি করলাম।
জানি
জানি কম বেশি অভিজ্ঞতা তোমাদেরও আছে, কিন্তু কি আর করবো বলো, আমরা তো মানুষ, আর মানুষ মানুষের জন্য হওয়াটাই তো স্বাভাবিক।
কিন্তু
রাস্তার দুপাশে থাকা অবলা জীবগুলো যারা আমাদের কাছে কখনোই কিছু চায় না, আমরা তাদেরকে বিশ্বাস করি না, অথচ যারা শুধুমাত্র স্বার্থের লোভে ভালোবাসলো আমরা তাদেরকে বিশ্বাস করে বসে থাকি। তবে এরকম মানুষগুলো কিন্তু আমাদের দূরের কেউ হয় না, হয় আমাদের কাছের মানুষগুলোই।
তবে তবে
কর্মফল কথাটার ব্যাখ্যা আমি যেদিন থেকে বুঝেছি সেদিন থেকে জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনাই আমাকে আর নিরাশ করতে পারে না।
ভগবান
ভগবান শ্রীকৃষ্ণের বলা একটা বাণী আমি সবসময় স্মরণ করি, এই সময়টা চলে যাবে।
এই
হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ সেটাই বলে গেছেন। অর্থাৎ জীবনে অতি খুশি হোক বা দুঃখ, কোনোটাই চিরস্থায়ী নয়। যেই সময়ের মধ্যে দিয়ে আছি আমরা, সেটা ঠিক একদিন না একদিন চলে যাবে।
যাবে
জীবনে ঘটে যাওয়া কোনো সময়কে নিয়ে কখনোই অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষী হওয়া উচিত নয়। জানিয়ে কথাগুলো বলা যতটা সহজ, জীবনের মধ্যে পরিচালনা করা একটু কঠিন।
ঠিক
তবে একটু একটু করে চেষ্টা করতে হবে, কারণ মানুষ চাইলে সব পারে।
আজ
আজকে ছিল দামোদর মাসের শেষ দিন, তাই আজকে দীপদান করলাম।
সন্ধ্যে
সন্ধে দেওয়া তো হয়ে গেছে, এবার গোপুসোনাকে রাত্রের পোশাক পরাচ্ছি।
দেখো
দেখো কেমন হাতটা ঢোকাতেই চাইছে না।
এই শীতের
শীতের সময়তেও প্রত্যেকদিন রাত্রে আমি পাতলা জামাগুলো পরিয়েই গোপালের জামা যেই দোকানগুলোতে পাওয়া যায় সেই দোকান থেকে এরকম জামা তোমরা পেয়ে যাবে।
গোপালের।